হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। Ritu's Vlogging and Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আর একটি ভিডিও দেখার জন্য। তো সন্ধ্যার পরে কি কি নাস্তা করেছি, কি কি মুখরোচক খাবার তৈরি করেছি, সবই থাকছে আজকের এই ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই আপনারা দেখেই বুঝে গিয়েছেন যে কি নাস্তা তৈরি করেছি। হ্যাঁ, বাসায় চটপটি তৈরি করেছিলাম। আর চটপটিটা খেতে এতটাই মজা হয়েছিল যে কি বলবো। আমার কাছে বাইরের খাবারের থেকে বাসায় যে নিজের হাতে তৈরি করা হয় সেই খাবারটাই বেশি মজা লাগে। তো ঘরোয়া উপকরণ দিয়েই চটপটিটা তৈরি করা হয়েছিল। তো চটপটি তৈরি করার কি দেখাবো, সামনে খাবার দেখলে কিন্তু এত কিছু করতে ভালো লাগে না, লোভ লেগে যায়। তো চটপটির মধ্যে খুবই স্বল্প উপকরণ দিয়ে তৈরি করা হয়েছিল। তো চটপটি আমরা সকলেই কম বেশি তৈরি করতে পারি, তাই আর রেসিপিটি শেয়ার করিনি। তো খুবই মজাদার হয়েছিল চটপটি। যখন ঢাকা থেকে বাসায় ঘুরতে আসি তখনই কিন্তু এইভাবে বাসায় চটপটি তৈরি করে সবাইকে খাওয়াই আমি, অনেক বেশি মজা লাগে। আর চটপটির রেসিপিটা কিন্তু আমার আম্মুর। তো আম্মু যেভাবে চটপটি তৈরি করতেন সেইভাবেই কিন্তু আমি আম্মুর থেকে চটপটি তৈরি করা শিখে নিয়েছি। তো চটপটি খাওয়া হয়ে গিয়েছে। এটা ছিল পরের দিন সকাল দশটার সময় আম্মু আমাদের নিজেদের গাছের আম দিয়ে আমচুর তৈরি করেছিলেন। এই আমচুরটা প্রায় দুই বছর আগের, অর্থাৎ গাছের আম রোদে শুকিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলেন আম্মু। এই সংরক্ষণ করা আমচুর দিয়েই কিন্তু আম্মু আচার তৈরি করেছেন, যেটা এতটাই মজার ছিল যেটা আপনাদেরকে ভাষায় প্রকাশ করে আমি বলতে পারবো না। তো আচারে দেওয়ার জন্য এখানে বিভিন্ন রকমের মশলা গুঁড়ো করা হয়েছে। এই মশলাগুলো আগে কড়াইতে ভেজে তারপরে গুঁড়ো করা হয়েছে। এখানে আছে ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো। আসলে ঘরোয়া উপকরণ দিয়েই আচারটা তৈরি করা হয়েছে। বললাম না, বাইরের খাবারের থেকে বাসায় তৈরি করা খাবারই আমার কাছে অনেক বেশি মজার লাগে আর হাইজেনিক মনে হয়। তো যাদের বাসায় অনেক আম গাছ আছে আপনারা কিন্তু এই আমগুলো দিয়ে এভাবে আমচুর তৈরি করতে পারেন। অর্থাৎ আমগুলো আপনারা আমের সিজনে শুকিয়ে রেখে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, আর যখন ইচ্ছা তখনই কিন্তু বের করে এভাবে আমচুর তৈরি করতে পারেন। এরকম আচার যদি বানিয়ে আপনারা তেলের মধ্যে ডুবিয়েও যদি রাখেন তাহলেও আপনারা বছরের পর বছর কিন্তু আচারটা খেতে পারবেন।
তো অনেকগুলো আম এভাবে কেটে রোদে শুকিয়ে ফ্রিজে সংরক্ষণ করে রাখা হয়েছিল। তো এবার শীতে আম্মুকে বলেছি, আম্মু আমচুরগুলো বের করে আচার তৈরি করো। তো আম্মু কিন্তু আমচুরগুলো বের করে আচার তৈরি করেছেন। তো আচারটা তৈরি করা হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখাই এর ফাইনাল লুক। এই দেখেন আমচুরটা একদম খাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে। এই আমচুরটা কিন্তু আপনারা ফ্রিজে সংরক্ষণ করেও খেতে পারেন, আবার এভাবে রোদে দিয়েও কিন্তু খেতে পারেন। তো আমি একটু শীতের কড়া রোদে আচারটা দিয়ে দিলাম। তো আচার কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে, অনেক মজা হয়েছিল। আর আপনাদের সাথে শেয়ার করি আম্মু দুপুরবেলা কী কী রান্না করেছিলেন। দুপুরবেলা খুবই সিম্পল উপকরণ রান্না করেছিলেন। তো বিভিন্ন রকমের শীতের সবজি দিয়ে নিরামিষ রান্না করা হয়েছিল। আর এটা হচ্ছে মাছের মুড়িঘণ্ট, প্রায় খাওয়া হয়ে গিয়েছে আর এইটুকু বাকি আছে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।